মানবজাতি পৃথিবীতে অনেক ধরনের আবিষ্কার ও প্রাকৃতিক সম্পদের সন্ধান করেছে। সে আবিষ্কারগুলো আমাদের জীবনযাত্রার মানকে অনেক উন্নত করেছে, কিন্তু পেট্রোলিয়াম বা খনিজ তেল আমাদের জীবনযাত্রার মানকে গতিময় করে তুলেছে। কেননা পৃথিবীতে তেলের জন্যই যত বড় বড় গাড়ি ও জাহাজের মতো যানবাহন চলাচল করতে পারছে। আমরা এই খনিজ তেলকে রিফাইন করে পেট্রোল, diesel, কেরোসিন সহ বিভিন্ন ধরনের জ্বালানি তেলের তৈরি করতে পারি। বর্তমানে আমরা এমন একটি সময় দাঁড়িয়ে আছি যেখানে পেট্রোল বা diesel ছাড়া আমাদের অর্থনৈতিক অবস্থা কয়েক মুহূর্তের মধ্যেই ভেঙে পড়বে। বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন পেট্রোল বা ডিজেলের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। তবে আপনারা কি কখনো ভেবে দেখেছেন মাটির নিচ থেকে যে পেট্রোলিয়াম বা খনিজ তেল তোলা হয় তা কোথা থেকে আসে, আর মানুষ কবে কখন এই পেট্রোলিয়ামকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে শিখেছিল? আজকের ভিডিওতে তেলের আবিষ্কারের অজানা ইতিহাস সম্বন্ধে আপনাদের জানাব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। খনিজ তেল আবিষ্কারের আগে অন্যান্য উপায়ে তেল তৈরি করা হতো, যেমন তিমি মাছের তেল ও পশুর চর্বি। আপনাদের জানিয়ে রাখি, সে সময় তেলের ব্যবহার শুধু রাতের অন্ধকার দূর করার জন্যই ব্যবহার করা হতো। সে সময়ে এমন কোনো যন্ত্র বা বাহন আবিষ্কার হয়নি যেখানে তেলের ব্যবহার করা যেত। বর্তমানে আমরা যে পেট্রোলিয়ামের ব্যবহার করি তাকে বলা হয় ফসিল fuel, মানে জীবাশ্ম জ্বালানি। কয়েক কোটি বছর ধরে মাটির নিচে চলছে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া। এছাড়া পৃথিবীতে একসময় বিভিন্ন বড় বড় প্রাণী বসবাস করত। প্রায় ছয় কোটি বছর আগে এক বিশাল আকার অ্যাস্ট্রয়েড পৃথিবীর উপর এসে পড়ে। এই অ্যাস্ট্রয়েড এতই বড় ছিল যে মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যায়। এ তাণ্ডবের ফলে পৃথিবীতে থাকা সকল বড় বড় প্রাণীর মৃত্যু ঘটে এবং তাদের মৃতদেহ পৃথিবীর পৃষ্ঠে এবং সমুদ্রের তলদেশে চলে যায়। ধারণা করা হয় তখন থেকেই শুরু হয় পেট্রোলিয়ামের তৈরির প্রক্রিয়া। কোটি কোটি বছর ধরে চলা মাটির নিচে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া ও এসব বড় বড় প্রাণীর মৃতদেহের উপরে বালি, পাথর, মাটি ইত্যাদি চাপা পড়তে থাকে। আর এর স্তর প্রায় তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত পুরু হয়। এত বালি ও মাটির চাপে এবং পৃথিবীর অভ্যন্তর থেকে উঠে আসা তাপমাত্রায় এই প্রাণীগুলোর শরীর থেকে তেল আলাদা হতে থাকে এবং এ তেলগুলো ভূপৃষ্ঠে থাকা বিভিন্ন গহ্বরে গিয়ে জমা হয়। আর এভাবেই তৈরি হতে থাকে পৃথিবীর তেলের ভাণ্ডার। সারা পৃথিবীতে এখন যে পরিমাণে তেল মজুদ রয়েছে, বর্তমান হারে ব্যবহার করে গেলে তা শেষ করতে সময় লাগবে পঁচাত্তর বছর থেকে প্রায় দেড়শো বছর। এজন্য প্রাকৃতিক তেলের ব্যবহার নিয়ে দুশ্চিন্তায় আছে গবেষকরা। তবে বর্তমানে আমরা সোলার সিস্টেম ব্যবহার করে তেলের ব্যবহার অনেকাংশেই কমিয়ে আনতে পারি। প্রাচীনকাল থেকে তেলের ব্যবহার শুরু হয়ে গিয়েছিল।
কিছু কিছু ঐতিহাসিকদের মতে তিনশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে চীনে সর্বপ্রথম তেলের ব্যবহার শুরু হয়ে গিয়েছিল। চীনারা ছোট ছোট কুয়ো তৈরি করে পেট্রোলিয়ামের কাদাযুক্ত পদার্থ থেকে পেট্রোলিয়াম সংগ্রহ করত, যার ব্যবহার বাতি জ্বালানোর জন্য ও বড় বড় স্থাপনা তৈরির কাজে লাগত। আর এর প্রমাণ পাওয়া যায় প্রাচীন শহর ব্যাবিলন থেকে। সেখানে অনেক বড় বড় স্থাপনায় কাদাযুক্ত পেট্রোলিয়াম পদার্থ ব্যবহার করা হয়েছিল। কিছু কিছু ঐতিহাসিকদের মতে মেডিসিন তৈরিতেও পেট্রোলিয়ামের ব্যবহার করা হয়েছিল। এরপর থেকে বিভিন্ন দেশে খননের সময় বা নদী থেকে তেলের খনির আবিষ্কারের খবর আসতে শুরু করেছিল, কিন্তু তখনও এর সঠিক ব্যবহার সম্বন্ধে কেউ জানত না। আপনাদের জানিয়ে রাখি, সতেরোশো শতকের দিকে কয়লার ব্যবহার শুরু হয়, যা দিয়ে স্টিম ইঞ্জিন চালানো হতো এবং বড় বড় কয়লা কারখানায় কয়লা ব্যবহার করা হতো এবং কয়লা থেকেও তেল তৈরি করা হতো। আঠারোশো শতকের দিকে বড় বড় কলকারখানায় দিনের মতো রাতেও কাজ করার জন্য আলোর প্রয়োজন ছিল। ওই সময় সামুদ্রিক মাছের তেল বা কয়লা থেকে উৎপন্ন হওয়া তেল দিয়ে বাতি জ্বালানো হতো, কিন্তু এসব তেল দিয়ে বেশি আলো পাওয়া যেত না এবং মেনটেন করতেও অনেক সময় ব্যয় হতো। এরপর ধীরে ধীরে কয়লার চাহিদা বাড়তে থাকে এবং বিভিন্ন জায়গায় কয়লার খনি খুঁজে বের করা হয়। এরপর আঠারোশো সাতচল্লিশ সালে কয়লার খনি থেকে কয়লা উত্তোলনের সময় এক ধরনের চিটচিটে পদার্থ বের হয়। সে সময় কয়লার খনির ইনচার্জ ছিলেন জেমস ইয়াং। তিনি একজন কেমিস্টও ছিলেন। জেমস ইয়াং ওই চিটচিটে পদার্থকে নিয়ে ল্যাবে যান। এরপর তিনি জানতে পারেন ওই চিটচিটে পদার্থকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম করলে তার মধ্যে থাকা দূষিত পদার্থগুলি আলাদা হয়ে যায় এবং খুবই দাহ্য পদার্থ পাওয়া যায়, যা কয়লা থেকে অনেক বেশি মাত্রায় দাহ্য। এরপর আঠারোশো বাহান্ন সালে কানাডিয়ান বিজ্ঞানী আব্রাহাম জেনসন একটি কার্যকরী পদ্ধতি খুঁজে বের করেন। তিনি তার গবেষণার মাধ্যমে একটি দাহ্য তেলের আবিষ্কার করেন, যা বর্তমানে কেরোসিন তেল নামে পরিচিত। আপনাকে জানিয়ে রাখি, এখন পর্যন্ত বাড়ি ও কলকারখানায় রাত্রিবেলায় আলোকিত করার জন্য তেলের ব্যবহার করা হতো। এখন পর্যন্ত diesel ও পেট্রোল ইঞ্জিন আবিষ্কার হয়নি, কিন্তু এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে ওই খনিজ তেলকে সঠিকভাবে রিফাইন করলে জ্বালানির উপযুক্ত বিভিন্ন তেল তৈরি করা যাবে। এজন্য সে সময়ে অনেক বিজ্ঞানী ও বড় বড় ব্যবসায়ী তেলের খনির সন্ধানে অনেক অর্থ ব্যয় করেন। কেরোসিন আবিষ্কারের পর এর চাহিদা অনেক বেশি হয়ে যায়, যেখানে সামুদ্রিক মাছ ও চর্বির তেল দিয়ে বাতি জ্বালাতে প্রতি মাসে সেই সময়ের দশ ডলার প্রতি মাসে খরচ হতো, কিন্তু কেরোসিন আসার পর সেই খরচ গিয়ে দাঁড়ায় দশ ডলার প্রতি বছর এবং এর আলো ছিল আগের তেলের চেয়ে অনেক বেশি। কিন্তু সে সময় স্টিম ইঞ্জিন বেশি প্রচলিত ছিল, ফলে খনিজ তেলের ব্যবহার খুব বেশি বৃদ্ধি পাচ্ছিল না।
আঠারোশো নব্বই সালের দিকে বিজ্ঞানী রুডলফ diesel একটি diesel ইঞ্জিন আবিষ্কার করেন, যা স্টিম ইঞ্জিনের থেকে অনেক বেশি কার্যকর ছিল। আপনি যদি diesel ইঞ্জিনের আবিষ্কারের ইতিহাস জানতে চান তবে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। diesel ইঞ্জিন আবিষ্কারের পর খনিজ তেলের ডিমান্ড অনেক বেড়ে যায় আর জ্বালানি হিসেবে পেট্রোলিয়াম এক বিপ্লবের সূচনা করে। আর এই প্রাকৃতিক সম্পদ এতটাই পাওয়ারফুল যে এটি একটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধিকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারে। এর উদাহরণ হিসেবে আমরা সৌদি আরবকে দেখতে পারি। বিশ্বের সবচেয়ে বড় তেলের খনি সৌদি আরবে পাওয়া যায়। সৌদি আরব তেলের খনির মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে। আপনার কি মনে হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।